যে আল্লাহ তাআলা নতুন স্বাধীন একটি দেশ আমাদেরকে দান করলেন, আমরা খুশি না বেজার? চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। এ সাতক্ষীরা যশোরের মুসলমান গভীর মনোযোগ। ওই স্বৈরাচার ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন মূলত বাংলাদেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। তার ধারাবাহিকতায় গত দশ বছর আমরা দেখেছি এই বাংলাদেশের হাজারো আলেমদেরকে জেলে বন্দি করে তারা গ্রেপ্তার করে তারা জেলের মধ্যে বন্দি করেছে, দাড়ি টুপি আলাদেরকে গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক করেছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে কোরআন হাদিসের শিক্ষাকে কেটে দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছিল বন্দরের শিক্ষা। এমনকি যখন তাদের ক্ষমতার চেয়ে নড়বড় হয়ে গেল, ভারতের সেরাই চিন্তা করে দেখেছিল এই বাংলাদেশে সবচাইতে শক্তিশালী ইসলামী দল হলো বাংলাদেশ জামাত ইসলামী। এই জন্য তারা এক তারিখে জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, আর পাঁচ তারিখে ছিঁড়ে জুতো ছিঁড়ে শাড়ি পরে মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হলো। ওই যে স্বৈরাচার পালিয়ে গেছে হেলিকপ্টারে চড়ে, আপনারা ভিডিও দেখছেন না? কথা কন, দেখছেন না? ওই ভিডিও দেখে মনে হচ্ছে উনি ষোলো বছরের প্রধানমন্ত্রী হাসিনা না, আপনাদের কাজীর হাটের কাজের মেয়ে সখিনে। এ কথা কন, ওর শাড়ির কুচিও ঠিক নাই, আসুরও ঠিক নাই। তার মানে বোঝা যায় উনি পালানোর আগে মনোযোগ দিয়ে শাড়িটাও পরতে পারেনি। গণভবনের মধ্যে গোস্ত ঘন করেছে, ইলিশ মাছ রান্না করেছে, চোদ্দ প্রকারের তরকারি, গরম ভাত। আল্লাহর কি খেলা, আল্লাহ খাওয়ার পর্যন্ত টাইম দেয়নি। এ জোরে বলেন, এগুলো কার খেলা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়ী হয়? আল্লাহ বলছেন ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। তারাও কিছু কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, বলেন তো ষড়যন্ত্র কি বন্ধ হয়েছে? আরে ভাই ভাই ওই হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কিসের ডিম পাড়া হাঁস? বাংলাদেশে ডিম পাড়ে বেড়ে নরেন্দ্র মোদী দিল্লি দিয়ে আসতো, আর ওখানে দিল্লি থেকে ভাজে ভাজে খাতো। এই জন্য হাসিনা পালিয়ে গিয়ে হাসিনার যতটা না ক্ষতি হয়েছে, তার চাইতে বেশি ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী। যখন হাসিনা পালিয়ে গেল, ওরা রাগ করে বলল, বাংলাদেশের মানুষকে পেঁয়াজ দেব না, আলু দেব না, বাংলাদেশের মানুষকে না খাওয়াই মারবো। চিৎকার করে বলেন, যশোর সাতক্ষীরার মুসলমান রিজিকের মালিক কে? আরো জোরে বলেন কে? ওরা যখন বলেছে বাংলাদেশে পেঁয়াজ আর আলু দেব না, আমরা তখন বলেছি তোদের পেঁয়াজ আর আলু আমরা খাবো না।
এ কথা কন, পনেরো দিন ওদের পিএস আর আলু আমরা টাকা দিয়ে কিনিনি, এখন ভারতের পিএস হলো দেড় টাকা কেজি, আলু হলো দুই টাকা কেজি। আলু আর পিএস পচে যাচ্ছে, ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। আল্লাহ আকবার বলেন। আমাদের দেশে একটা কথা আছে ভাই, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই, তার মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদের মধ্যে পড়েছে। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, এই বাংলার জমিনে আঠারোশো ছাত্র জনগণ জীবন দিয়েছে। আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরে পুলিশের বন্দুকের কাছে বুক পেতে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করেছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছিল, ওই স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। আবার প্রয়োজনে হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে আমরা শপথ নিয়ে রাজপথে নামব। ওই ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারত ছিনিমিনি খেলতে চায়, আমরা প্রয়োজনে জীবন দেব। আমার দেশের এক ইঞ্চি মাটি নিয়ে ভারতের দাদা বাবুদেরকে আমরা ছিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা দেশের জন্য জীবন দিতে রাজি আছেন, দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
যে তাকবীর আপনারা দিছেন, হাসিনা যদি বেনাপোল থাকে আজকে রাতেই ঢুকবে। এ মাঝখান থেকে একজন দাঁড়িয়ে স্লোগান জানতে থাকি, দেন একজন তাকবীর দেন, আলহামদুলিল্লাহ বলেন। এ সভাপতি ভাই, ওই ভাইকে এক কাপ চা দেন তো, ওকে এক কাপ চা দেন আর আমার গরম পানি দেন। আমরা দুইজন যতক্ষণ ঠিক আছি আলোচনা ততক্ষণ চলবে। কি বলেন আপনারা? পরিষ্কার করে বলি, বাংলাদেশ চব্বিশে নতুন করে স্বাধীন হয়েছে, ওই ভারতের কোন তাবেদারি এই বাংলার জমিন আর চলতে দেওয়া হবে না। বরং যারাই ভারতের পক্ষে দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করতে বাধ্য হব।
আসেন, আমার ভূমিকার কথা শেষ, মাত্র তিরিশ মিনিট আপনাদের মধ্যে কথা বলবো। সরাসরি আলোচনার মধ্যে প্রবেশ করি, ভূমিকা ছাড়া। চিৎকার করে বলেন, আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আজকের আলোচনার সাবজেক্ট হলো বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? জানার দরকার আছে না নাই? আরে জীবনে বাঘের কিচ্ছে হরিণের কিচ্ছে বহু শুনছেন, ওগুলো বাদ দেন। বর্তমানে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় আমাদের কি করতে হবে, এটাই হলো সবচাইতে জরুরি আলোচনা। গভীর মনোযোগ ভালো করে লক্ষ্য করুন। এই বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সত্য, আমরা শান্তি পেলাম না। উনিশশো একাত্তর সালে আবারও বাংলাদেশ স্বাধীন হলো শান্তি পাওয়ার জন্য, আমরা শান্তি পেলাম না। দুই হাজার চব্বিশে আবারও দেশকে স্বাধীন করলাম শান্তি পাওয়ার জন্য, আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কি করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? এ দশের সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীজি জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। জোরে বলেন নাম কি? এ দেশের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমাদের নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য সতেরো বছরের মধ্যে একটা দল গঠন করলেন। হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলো এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবীজি তেইশ বছর চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ দেশের সাতক্ষীরা মুসলমান গভীর মনোযোগ। আমাদের নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলো, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করে দিল। এই জমিনের মধ্যে যখন কোরআনটা কায়েম হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেছে। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, আর পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। আমার কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর চেষ্টা করেছে, এই জমিনে শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির সেই সময় দল ছিল, আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। তার মানে বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে রে ভাই, যে দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো গ্রুপিং করে মারামারি করে উপকার। কথা কথা বাঙালি, তাহলে ওরা শান্তি আনবে কেমনে? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, তেমনি রূপে মুসলমান হিসেবে দিন কায়েমের আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের জন্য বাধ্যতামূলক ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দিন কায়েমের জন্য আল্লাহ রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। মুসলমান যদি হও, তোমাদের মধ্যে একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে মুসলমান হিসেবে, তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহ? সূরা হজ আয়াত নম্বর একচল্লিশ, জোরে বলেন কয়চল্লিশ? তাহলে চিৎকার করে বলেন, রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? আরো জোরে বলেন, কোরআনের। জোরে বলেন কিসের? দল যদি করাই লাগে কিসের দল করব?
কিন্তু অনেক নেতাই বক্তব্য দেয় ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আবার অনেক নেতা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি পরিষ্কার করে বলি, যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, আমি মনে করি তাদের সাথে কোরআনের সম্পর্ক নাই। তাদের সাথে যদি কোরআনের সম্পর্ক থাকতো এমন বক্তব্য কোনো মুসলমান দিতে পারত? তার কারণ আল্লাহ বলছেন লিকুল্লি তিবিয়ানান, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভেতরে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা লাগবে আমি সব দিয়েছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে জোরে বলেন শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর জোরে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা ষোলো নম্বর করে উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াত কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্যে থেকে বলতেছি, আল্লাহ বলে এ পৃথিবীর মুসলমানেরা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো আর যদি শান্তির জিকির করতে থাকো, তোমাদের জীবনে কোনো শান্তি থাকবে না, বরং মাইশাতান দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে যাবে। আর যারা পৃথিবীতে কোরআন মেনে চলবে না, আল্লাহ হাসরের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে আল্লাহ হাসরের ময়দানে উত্তোলিত করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন মেনে চলবে না তাদের জীবনে অশান্তি দিবে কে? আর তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে কে উঠাবে? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর কোরআন বলছেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যে আপনারা এখানে লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের যশোর বাগাচড়াতেও এসেছে। এখন বলেন তো দেখি, এই পাইপটা যে পানি বের হচ্ছে, ওই পানি ভালো না গন্ধ?
আর একটু জোরে বলেন। এখন ঘোলদানা পানি বের হওয়ার পরে যশোর সাতক্ষীরাতে যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, ফকির, মুফতি, মুহাদ্দিস, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই আলেমের গোষ্ঠীরা, এই যে ভোমদলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, যশোর সাতক্ষীরা জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটা কি বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আরো সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কালো মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, স্বামীর আইন, স্ত্রীর আইন, বাবার আইন, বেটির আইন, চাচার আইন, চাচির আইন, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে বিদায় করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশে শান্তি কায়েমের জন্য কোরআন দিয়ে বাংলাদেশ চলুক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। শেষ হয়ে গেল, কোন মতো টানে টুনে পাস হচ্ছে না, একেবারেই হচ্ছে না ভাই। তাহলে বলেন তো শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। তাহলে আগামীতে বাংলাদেশে কোরআন কায়েমের জন্য নব্বই পার্সেন্ট মুসলমান আমাদের একতাবদ্ধ থাকার দরকার আছে না নাই? আর আমরা নিজেরা নিজেরা যদি দলাদলি করে, মারামারি করে, কুপ আমরা যদি বিভেদ হয়ে যাই, হাসিনা বলতেছে সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। কথা কন না কে? আমরা বলছি যে ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আপনি আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ জোরে কন কি ঘর? কে রে ও ঢুকবি, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো, কোথায় ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। যারা ঠিক বলবে না মনে করবেন এই গ্রুপের লোক। হে জোরে কন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু ভাই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু কি আর পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ বলেন, আয়না ঘরকে আমরা তৈরি করেছি নাকি ওরাই করেছে? এই যে দুই দিন আগে আপনারা দেখেছেন টেলিভিশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টাদেরকে নিয়ে আয়না ঘর পর্যবেক্ষণ করেছে, পরিদক্ষিণ করেছে। কি অমানবিক, কি পাশবিক অত্যাচার নির্যাতনের জায়গা আয়না ঘর তারা তৈরি করেছিল। কিন্তু শেখ হাসিনার লোকজন বলতেছে আয়না ঘর এটা হলো সাজানো নাটক, ডক্টর ইউনূস নাটক করতেছে। ধরে বলেন কি করতেছে? মানে আয়না ঘর নাকি হাসিনা তৈরি করেনি, ডক্টর ইউনূস নিজে নিজে বানাইয়া নাটক করতেছে হাসিনার বিচার করার জন্য। আমি অবশ্য তাদের কথার সঙ্গে একদিক দিয়ে একমত, আয়না ঘরটা নাটক, কথা সত্য, আয়না ঘর নাটক, আয়না ঘর নাটক। তবে এই নাটক ইউনূস করেনি, এই নাটক করছে প্রশাসনেরা। হাসিনা পালিয়ে যাওয়ার পরে আয়না ঘরকে ভেঙে দিয়ে আলামত নষ্ট করেছে। আরো ধরে বলেন, আমরা তো শুনেছি এক হাত করে ঘর ছিল, একটা লোকই নাকি শুইতে পারতো না, বসে বসে থাকে দিন পার করতো। তাহলে এই ঘরগুলো বড় হলো কেমনে? যেই স্বৈরাচারের ওই সেনাবাহিনী, পুলিশ, র্যাব, এদের মধ্যে যারা হাসিনার দালাল ছিল, হাসিনা পালিয়ে যাওয়ার পরই রাতের বেলায় ঘরগুলো ভেঙে ফেলছে। তার কারণ ওরা চিন্তা করছে হাসিনা যদি ফেসে যায় আমরাও তো ফেসে যাব। আর এই জন্যই হাসিনা পালিয়ে যাওয়ার পরে ছয় মাস সময় লাগলো আয়না ঘর প্রদক্ষিণ করার জন্য। ডক্টর ইউনূসকে বলবো, বিচার পরে হবে, সব কিছু পরে হবে, আয়না ঘর কারা ভাঙলো, কারা আলামত নষ্ট করলো, এদের বিচার আগে করতে হবে।